আমার ফেসে যদি এত পরিমাণে রিঙ্কলস থাকতো, ফাইন লাইন্স থাকতো, দেখতে আমাকে এমন বুড়ি বুড়ি লাগতো, আপনারা কেউই আমাকে একদমই দেখতেন না, একদমই লাইক ফলো করতেন না। বিশ্বাস করেন, এটাই হচ্ছে দুনিয়ার সব থেকে বড় বাস্তব। যে সুন্দর তাকে সবাই পছন্দ করে, সবাই ফলো করে। বাংলাদেশের বেশিরভাগ মেয়েদেরই বয়সের আগে বয়সে ছাপ পড়ে যায় ফেস। সেটার মেইন কারণেই আমি যেটা দেখেছি যে স্কিন কেয়ার ঠিক মতো করে না মেয়েরা, পাশাপাশি প্রচুর পরিমাণে রোদে যায় কিন্তু সানব্লক ইউজ করে। আমিও কিন্তু আমার ফেসে প্রচুর পরিমাণে টর্চার করি, মেকআপ করি, বাইরে যাই, রান্না করি, কিন্তু আমার স্কিন এত সুন্দর থাকে কিভাবে জানেন? স্কিন কেয়ার ভাই, স্কিন কেয়ার না করলে কখনোই আপনার স্কিন সুন্দর থাকবে না। বাট জানতে হবে যে কোন প্রোডাক্ট লাগালে আমার স্কিন ঠিক থাকবে, আমার স্কিনের প্রপার সলিউশন আমি পাবো। এখন আমি জানি না আমার স্কিনের প্রবলেম কি আর এই প্রবলেমের জন্য কি প্রোডাক্ট ইউজ করতে হবে, তাহলে আমার স্কিন কিভাবে ঠিক হবে। অনেকেই হাজার হাজার টাকা নষ্ট করে অনেক প্রোডাক্ট কিনে। সো যাদের মুখে প্রচুর পরিমাণে বলি রেখার সমস্যা আছে বা স্কিনটাকে আরো ইয়াং করতে চান, তারা কোলাজেন যুক্ত প্রোডাক্ট ব্যবহার করবেন। এবং আমি যেটা ব্যবহার করি এটাতে কিন্তু প্রচুর পরিমাণে কোলাজেন আছে, প্লাস এটা সব টাইপের স্কিন ইউজেবল। আমার স্কিন কিন্তু অনেক বেশি সেন্সিটিভ। তাছাড়া এটাতে সেন্টেলা থাকাতে স্কিনকে সুদিং করবে, কামিং করবে। এই সিরামটা কিন্তু ফেসের থার্ড থেকে ফোর্থ লেয়ারে যে কাজ করে। আমি এটা অনলি রাতে ব্যবহার করি। টানা সাত থেকে আট দিন ব্যবহারে ভিজিবলি স্কিনে চেঞ্জ দেখা যায়।